জ্বরজনিত সমস্যা বা আপনি এন্টিবায়োটিক ওষুধপত্র গ্রহণ করছেন, করার ফলে দেখা যায় শারীরিক একটা দুর্বলতা চলে আসে, অথবা ডায়রিয়া, পাতলা পায়খানা বা কোনো ধরনের জটিলতা থেকে যখন আপনি পরিত্রাণ পাবেন, ভালো হওয়ার পরেও কিন্তু আপনার শরীরটা দেখা যাচ্ছে যে সপ্তাহখানিক বা দুই তিন দিন অতিরিক্ত পরিমাণে কিন্তু আপনার দুর্বলতা চলে আসতে পারে। তো এই দুর্বলতা কাটানোর জন্য অনেক সময় আপনারা জানতে চান, সেক্ষেত্রে আপনার জিঙ্ক এবং ভিটামিন বি সম্মিলিত যে সমস্ত উপাদান সম্মিলিত ওষুধ রয়েছে সেগুলো গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে বলবো যে জিঙ্কবি নামক যে ট্যাবলেটটি রয়েছে ইতিমধ্যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই জিঙ্কবি ট্যাবলেটটা সকালে এবং রাত্রে এবং দুই বেলা করে যদি কেউ গ্রহণ করেন তাহলে দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা ওভারকাম করতে পারবেন। এবং দেখা যায় কি যে আপনার এন্টিবায়োটিক সেবনের ফলে আপনার মুখের রুচি কমে যায়, গলা শুকিয়ে কাটকাট হয়ে যায় এবং ক্ষুধার ভাবটা কমে যায়, খাবার দাবারের প্রতি আকৃষ্টতা দিন দিন কমতে থাকে, কোনো কিছুতে ভালো লাগে না, কোনো দেখবেন যে দিনটা একেবারে মানে কেমন একটা চুপসে লাগা কাজ করে, ভালো লাগা কোনো মানে কাজের ভিতরে স্পৃহা বা কাজের ভিতরে কোনো মন বসে না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে যদি কেউ জিঙ্কবি ট্যাবলেটটা দুইবার করে খান, দেখবেন যে ইনশাল্লাহ ভালো একটা উপকার পাবেন। এই ট্যাবলেটটার দাম হচ্ছে তিরিশটা ট্যাবলেট একশো টাকা এর আশেপাশে। ধন্যবাদ।